নমস্কার, আমি প্রিয়াঙ্কি। আজ চলে এলাম একটি মিনি ব্লগ নিয়ে। সবার আগেই আমার ইউটিউব চ্যানেলের ছোট পরিবারের সকল সদস্যদের জানাই শুভ বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়দের জন্য রইল আমার প্রণাম। আজকে আমি আপনাদের সাথে যে ব্লগটি শেয়ার করছি সেটি 2025-এর দুর্গাপুজোর দশমীর দিনের ব্লগ। বাইরের পরিবেশ আজ সারাদিন কখনো মেঘলা আবার কখনো রোদের দেখা পাওয়া যাবে বলে ওয়েদার রিপোর্টে দেখলাম। আর সৌভিকের অফিসও রয়েছে, তাই আজকের সারাদিন আমি শুধু রান্না খাওয়া নিয়েই ছিলাম। দুই বেলার মেনুতে আজ জমজমাট আয়োজন। দুপুরের মেনুতে রয়েছে পালং শাক, ভাত আর এঁচোড়ের তরকারি, আর রাতের মেনুতে রয়েছে ল্যাম্ব কিমা আর রুটি। তবে রান্নাগুলো করতে করতেই আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করে ফেলি। আমার দুর্গাপুজোর সময় মিনি ব্লগগুলো দেখে আমার পরিচিত মানুষদের অনেকেই খোঁজ নিয়েছেন বা জিজ্ঞাসা করেছেন যে আমরা কেন এবছর কোনো দুর্গাপুজোতে গেলাম না বা বুদাপেস্টে দুর্গাপুজো হয় কি না। সেই সব প্রশ্নের উত্তর দিতেই আজ এই মিনি ব্লগটি বানালাম। আমরা 2023 সালে জার্মানি দেশের মিউনিখ শহরের একটি বাঙালি গ্রুপের দুর্গাপুজোতে অংশগ্রহণ করেছিলাম। অনবদ্য সুন্দর অভিজ্ঞতা হয়েছিল। আর 2024-এর দুর্গাপুজোর সময়টা আমরা হাঙ্গেরিতেই ছিলাম এবং সকল ইন্ডিয়ানদের একত্রে আয়োজিত দুর্গাপুজোর সাথে সাথে নবরাত্রি আর গোলু পুজো দেখবারও সুযোগ পেয়েছিলাম আর ভীষণ আনন্দ হয়েছিল। সেসব নিয়ে আমি আগের বছর ব্লগও শেয়ার করেছিলাম। যাই হোক, এদিকে আপনাদের সাথে পুজো নিয়ে গল্প করতে করতে আমি দুপুরের রান্না খাওয়া সেরে রাতের জন্য ল্যাম্ব কিমা রান্নাটাও এগিয়ে নিয়েছি। আর আমাদের রামনগরের নতুন বাড়িতে এবার প্রথমবার চণ্ডী পুজো বলে কথা, তাই নতুন বাড়ির পুজোর মায়ের বিসর্জনের কিছু মুহূর্তের ক্লিপও আপনাদের সাথে শেয়ার করলাম।
পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
ভরে থাকুক আমার মুঠো।
তবে প্রবাসের কিছু কিছু জায়গায় দিনের দিন পুজো পার্বণের অনুষ্ঠান করাটা সম্ভব হয়ে ওঠে না। বেশিরভাগ উৎসবগুলিতেই শনি রবিবার দেখেই আয়োজন করা হয়। তাই আগের বছরও দুর্গাপুজোর দশমী এবং একাদশীর দিন বুদাপেস্টে দুর্গাপুজোর আয়োজন করা হয়েছিল। তবে এই বছর বুদাপেস্টের পুজোর দিনক্ষণগুলি আমাদের ঠিক পছন্দ হয়নি, কারণ দুর্গাপূজার পঞ্চমী আর ষষ্ঠীর দিনেই এখানে দুর্গাপুজোর আয়োজন করা হয়েছিল। আর আমাদের ওখানে তো পুজো শুরুই হয় ষষ্ঠী থেকে। তাই আমরা ঠিক করেছিলাম এবছর আর পুজো শুরুর আগে আগেই দুর্গা মায়ের পুজো কিংবা অঞ্জলি কিংবা বরণের ব্যাপারটি সেরে ফেলার চাইতে নিজেরা নিজেরা ঘরেই নিজেদের মতন করে কাটিয়ে ফেলবো পুজোর কটা দিন। আর টুকটুক করে দেখুন দিনগুলি কাটিয়েও দিলাম। যাই হোক, বিজয়া দশমী বলে কথা, মিষ্টিমুখ তো করতেই হবে। তবে এখানে একটি নতুন ইন্ডিয়ান দোকান খুলেছে, সেখানে প্রতিদিন ফ্রেশ জিলাপি আর সিঙ্গারা পাওয়া যায়। আর সেই আশাতেই আজকে সকালে ওই ইন্ডিয়ান দোকানে গেছিলামও, তবে ফ্রেশ জিলাপি পেলাম না, তাই শুধু সিঙ্গারা নিয়ে চলে এসেছি বিকেলে খাবো বলে। তবে সেই দোকানে নিজেদের পছন্দ মতন কিছু মিষ্টিও পাইনি জানেন, তাই ভাবলাম ঘরেই নিজে মিষ্টি কিছু বানিয়ে ফেলি। বিজয়া দশমী বলে কথা, মিষ্টি মুখ তো করতেই হবে। আর তাই আজকে এই প্রথমবার ঘরে বুন্দিয়া বা বোঁদে বানানোর চেষ্টা করলাম। আমাদের কোচবিহারে বেশ সুন্দর একটি প্রচলন রয়েছে। ছোটোবেলা থেকে আত্মীয় স্বজন বা পরিচিত যার বাড়িতেই বিজয়ার প্রণাম করতে যেতাম, তখন আমাদেরকে বুন্দিয়া বা বোঁদে, নিমকি, ঝুরি ভাজা, নারকেলের নাড়ু, মুড়ির মোয়া এসব কিছু খেতে দেওয়া হতো। সেরকম সাজানো প্লেট তো আর আমাদেরকে এখানে কেউ এনে দেবে না, তাই নিজেরাই সকালে সিঙ্গারা এনেছিলাম আর ঘরে এই বুন্দিয়া বানিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা ঘরের ঠাকুরদেরকে নিজে হাতে বানানো বুন্দিয়া দিয়ে পূজাও দিয়ে নিয়েছি। এবারে আমরাও বিকেলের খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর বিজয়া দশমীর রাতের মেনুতে ছিল ল্যাম্ব কিমা আর রুটি। সব কিছু মিলিয়ে এভাবেই জমজমাট খাওয়া দাওয়া আর বাড়ির বড়দেরকে প্রণাম জানিয়ে আমাদের দশমীর দিনটি কেটেছিল।
চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।